আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু বাংলাদেশের ফেস্টিভ্যালের উপর বেসিক করে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো দেখানো। কোনোটা পয়লা বৈশাখের জন্য, কোনোটা পয়লা ফাল্গুনের জন্য, কোনোটা ভালোবাসা দিবসের জন্য, আবার কোনোটা 21শে ফেব্রুয়ারির জন্য, কোনোটা 26শে মার্চের জন্য, আর কোনোটা বিজয় দিবসের জন্য।
Valentine
A to Z বলছি, ভালোবাসা দিবসের ভ্যালেন্টাইন সেম জিনিস ভাই।
হলুদ আছে।
তো গায়ে হলুদে পরবেন যে সেই শাড়িটাও আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এই কালেকশন গুলো থেকে আপনারা আপনাদের পছন্দের শাড়ি নিয়ে নিতে পারবেন। আর ভাই আরেকটা গ্রামীণ চেকের একটা শাড়ি নেন, অনেক আপুদের কিন্তু এই সেটের সাথে একটা গ্রামীণ চেক কিন্তু লাগে। তো এই যে গ্রামীণ চেকের একটা শাড়ি আমরা রাখলাম। তো এই কয়টা শাড়ি কিন্তু সব মেয়ে মানুষের কিন্তু কম বেশি লাগে। তো প্রথমে আমরা ভাই সাদা শাড়ি লাল পাড় দিয়ে শুরু করি, কারণ পয়লা বৈশাখ মানেই কিন্তু সাদা শাড়ি লাল পাড়। তো সাদা শাড়ি লাল পাড়ে আমাদের অনেক ভ্যারিয়েন্ট থাকা সত্ত্বেও আমরা কিন্তু শুধু এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা শাড়িটা এত সুন্দর, মানে বলার বাইরে। চাইলে আপনারা এই ভিডিওটা দেখে যাদের কাছে পুরো সেটটা নাই তারা চাইলে পুরো সেটটা পারচেস করতে পারেন। দেখেন কি সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাই?
2500 টাকা।
2500 টাকা। ইন্ডিভিজুয়ালও নিতে পারবেন, চাইলে কম্বো করে নিলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। এখানে যে কটা শাড়ি আছে সবগুলা থেকে যদি একটা একটা করে নেন তাহলে কিন্তু গিফট আছে, গিফট মানে ডিসকাউন্ট।
অবশ্যই ডিসকাউন্ট।
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া 2500 টাকা।
এটা 2500 টাকা।
আচ্ছা গেল পয়লা বৈশাখ গেল, এখন আমরা শোক দিবস দেখাই। 26শে মার্চ, 26শে মার্চ না এটা 16 ডিসেম্বর, আমি এটা 26শে মার্চ। 26শে মার্চ কালো শাড়ি লাল পাড়। এই দেখেন কালো শাড়ি লাল পাড়ে আমাদের আরো অনেক ভ্যারিয়েশন আছে, কিন্তু আমার কাছে এটা অনেক ভালো লাগছে কারণ জামদানি প্যাটার্নের এটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক জোস। ভাই আঁচলের পাড়টা আরেকবার একটু দেখান না প্লিজ। দেখেন এটা খুব সুন্দর। একটা মেয়ে মানুষের এই কয়টা শাড়ি কিন্তু মাস্ট লাগে বিভিন্ন উৎসবে পরার জন্য। এটা হচ্ছে 26শে মার্চের। আচ্ছা এরপর আমরা ফেব্রুয়ারি দেখাই, 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি এই দেখেন সরসরা ক খ লেখা কিন্তু সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি আমি আপনাদেরকে।
এটা ছাড়াও কিন্তু আছে আরো।
দেখেন হ্যাঁ এটা ছাড়াও আমাদের আরো আছে, কিন্তু এটার মধ্যে একদম ফেব্রুয়ারি লেখা আছে, সরসরা সব লেখা আছে, এই জন্য কিন্তু আমরা এটাই দেখাচ্ছি। এটার প্রাইস কত ভাই?
এটা 1450।
1450 টাকা। এটা হচ্ছে 1450। আর গ্রামীণ চেকে ভাইয়া যেটা দেখাতে চাইছে আমি এটা দেখাবো না, কারণ ওটা চেয়েও সুন্দর শাড়ি আমাদের কাছে আছে। গ্রামীণ চেকের অনেক কালার আছে। আমি বলি গ্রামীণ চেকের শাড়ি কিন্তু বাঙালিয়ানা করে পরে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়, অনেকে উপস্থাপনা করেন, অনেকে নৃত্য করেন, অনেকে গান গান। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কালেকশনটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের কালেকশনে রাখতে পারেন। এটার প্রাইস কত ভাইয়া গ্রামীণ চেক?
1000।
1000 টাকা। এরপরে আমরা আসি বিজয় দিবস।
এই দেখেন বিজয় দিবসের একটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, একদম আঁচলের ভিতর কিন্তু বাংলাদেশের পতাকা লেখা থাকবে এবং কি কবিতা লেখা আছে ভাই, কবিতা লেখা আছে।
জি, কবিতা লেখা আছে।
এটার প্রাইস কত আসবে ভাই?
1450 টাকা।
1450 টাকা। একটা মেয়ে মানুষের এই কটা শাড়ি লাগে ভাই, এই কটা শাড়ি কিন্তু আপনাদের লাগে। 16ই ডিসেম্বর, 26শে মার্চ, ভালোবাসা দিবস, ফাল্গুন, পয়লা ফাল্গুনে পরার জন্য ফাল্গুনি।
এটা ফাল্গুন,
তাই এটার মধ্যে কিন্তু একটু কালারের কম্বিনেশন আছে, বিভিন্ন কালারের কম্বিনেশন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা পয়লা ফাল্গুনে পরলে এত সুন্দর লাগবে আপনাদেরকে, একদম ফাল্গুনি হাওয়ায় ভেসে যাবেন। এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা থাকবে হলো 1450,
1450 টাকা। এটার প্রাইস হচ্ছে 1450। এখন আমরা ভালোবাসা দিবস দেখবো ভাই, ভ্যালেন্টাইন ভালোবাসা দিবস দেখবো, এরপর গায়ে হলুদ দেখবো। এই যে ভালোবাসা দিবস, আমি হেমন্তও দেখাইতে চাইছিলাম, ভাইয়া হেমন্ত আটকাই দিছে, তো যাই হোক আমার কোনো দোষ নাই। তো আমি এটা দেখাচ্ছি, দেখেন এই যে ভালোবাসা দিবস, এরকম লাল কালারের একটা শাড়ি পরলে কিন্তু আপনার ভালোবাসার মানুষের নিয়ে হাতে গোলাপ নিয়ে কিন্তু ঘুরতে পারবেন, অনেক সুন্দর লাগবে। এটার প্রাইসটা একটু বলে দেই, যদি আমি নিজেও এগুলো করার সুযোগ পাই না, কারণ ওই দিন আমার অনেক কাজ থাকে।
2000।
তো যাই হোক, ওই দিন আমার ভিডিও করতে করতে জীবন শেষ হয়ে যায়। তো আমি এই যে দেখাই, এটা হচ্ছে গায়ে হলুদের। গায়ে হলুদের আপনারা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেলে হলুদ শাড়ি লাল পাড়ে কিন্তু এই কালেকশন নিতে পারবেন।
দেখেন সমস্যা না আপা, দেখেন
তো এটা হচ্ছে হলুদের শাড়ি, এটার প্রাইসটা একটু বলে দিবে, হলুদ শাড়ি লাল পাড়।
1000 টাকা।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঘোমটা শাড়ি, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, দ্বিতীয় তলা 1/1। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01717302650। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।